আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি ফ্যান, অর্থাৎ একটি প্যাকেজিং এবং একটি সেটিং করা ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির সেফের ফ্যান। এই ফ্যানটি অনেক ভাইরাল ফ্যান, মিডিলে আমার ছিল না। ফজলে রাব্বি ভাই, তারাকান্দি ময়মনসিংহ বড় ভাই আমার কাছে গত 7 তারিখে একটি ফ্যান কনফার্ম করেছিল। আমি বলেছিলাম ভাই আমার কাছে স্টক শেষ, আসলে আবার পাবেন। যাই হোক, আজ 11 তারিখ ফ্যান আবার চলে এসেছে। ফজলে রাব্বি ভাই আপনার ফ্যানটি সুন্দরভাবে চেকিং করে আমরা প্যাকেজিং করে রাখছি। এখানে ফজলে রাব্বি তারাকান্দি ময়মনসিংহ লেখা রয়েছে। যাই হোক বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে নেওয়ার জন্য। আর এই ফ্যানটা আমি কত টাকায় বিক্রি করলাম সেটা বলবো, এবং অনেক ভাই আমাকে বলেছে ভাই এই ফ্যানটা কতখানি আপনার হাইট হবে এবং কি ডিটেল বলতেন। অনেক ভাই এই ভিডিওগুলো দেখে বোঝে না, এই জন্য আজকে আমার কাছে একটি মাপার জন্য একটি ফিতা নিয়ে আসছি। এই ইয়ে দিয়ে আপনি আপনাদের হাইট কতখানি, এবং তার আগে আরেকটা কথা বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে দাম বলে থাকি, আমি দাম বলবো কত টাকা এই ফ্যানগুলো বিক্রি করে থাকি। আর bangladesh এর একটি ভাইরাল ফ্যান, আমি যতগুলো এই ফ্যান বিক্রি করেছি আবার হিউজ ফ্যান আমার কাছে চলে আসছে, স্ট্যান্ড ফ্যান নিশ্চিন্তে নিতে পারবেন, গরম গরম ফ্যান। অনেক ভাই দেখা যাচ্ছে অনেক আগের থাকেই, আর আমার কাছে আপডেট ফ্যানগুলো অল টাইম পাবেন। আমি যেহেতু বেশি বিক্রি করি এই জন্য আমার কাছে আপডেট ফ্যানগুলোই পাবেন। আমি দামটাও বলবো, তার আগে আমি একটু দেখাই আপনাদের। এই ফ্যানটি আপনার অনেক ভাই হয়তো বুঝতে পারবেন এটা হলো কত ফিট আছে। দেখেন এখান থেকে আপনি এই ফ্যানটি আপনি 4 ফিট, এখানে 4 ফিট আছে এবং আরো হাইট করতে পারবেন। আপনি এইভাবে রাখলে সর্বনিম্ন 4 ফিট আপনি রাখতে পারবেন, অর্থাৎ মাটির থেকে 4 ফিট হাইট হবে এবং যদি টেবিলে বা আপনার চৌকিতে রাখেন 4 ফিট উচ্চতা হবে। এবং যদি আরো হাইট করা লাগে আপনারা এখান থেকে আরো হাফ ফিট হাইট করতে পারবেন, হাফ ফিট বেশি হয়, হাফ ফিট অর্থাৎ 4.5 ফিট পর্যন্ত এটা হাইট করতে পারবেন, সর্বনিম্ন 4 ফিট হয়ে থাকবে। যাই হোক, এই ফ্যানটি অনেক ভালো ফ্যান, আমি বিক্রি করেছি, অনেক ভালো, মানে এটা ঝাঁকি কম, স্মুথলি বাতাস, শীতল বাতাস। অনেক ভাই আমার কথায় আবার বুঝতে পারে না, অনেক ভাই বলে ভাই এটা কি এসি ডিসি কারেন্টও ব্যবহার হবে নাকি শুধু ব্যাটারিতে। যাই হোক, এর আগে একটা ভাইকে ফ্যান বিক্রি করেছি, ফ্যান বিক্রি করেছি, বড় ভাই কারেন্টে দিয়ে ফ্যান পুড়ে ফেলেছে। এর সামনে দেখতে পাচ্ছেন এখানে দুটি ক্লিপ লাগানো রয়েছে, অর্থাৎ এটা 12 ভোল্ট ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। যদি এখানে প্লাগ লাগিয়ে কারেন্টে দেন আপনারা, সঙ্গে সঙ্গে মোটর পড়ে যাবে, এটা কারেন্টের কাছে যাওয়াই যাবে না, মানে কারেন্টে দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে। এটা শুধু ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, শুধু ডিসি এবং এসি ডিসি না। অনেকেই আছে, অনেক ফ্যান আছে এসি ডিসি, এটা শুধু ডিসি ফ্যান, এটা আপনি ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। যাই হোক, এটা 12 ভোল্ট ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, অনেক ভালো। যাই হোক, ফজলে রাব্বি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ দেরিতে নেওয়ার জন্য হলো আপনি আমার ধৈর্য ধরছেন। আর বড় ভাই আমার কাছ থেকে ফ্যান নেবে, এজন্য এই ফ্যান আমাকে আগেই কনফার্ম করে রাখছিল। যাই হোক, ফ্যান চলে আসছে। আর এই ফ্যানটা আমরা বিক্রি করি হলো বেশি বিক্রি করি, তারপরে এই ফ্যানটা একটু কমে চিন্তা ভাবনা করি যে আমার প্রত্যেকটা ভিডিওতে রেট বলে দিই, সবাই ভালোবাসে আমাকে, রেটটা একটু কম না হলে কেমন। এই ফ্যানটা বিক্রি আমি 2700 টাকা এই ফ্যানগুলো বিক্রি করে থাকি। হোম ডেলিভারি চার্জ 300 টাকা আসে, অর্থাৎ একটি ফ্যানে আপনাদের 3000 টাকা খরচ পড়বে। আমাকে সর্বনিম্ন 500 টাকা দিয়ে কনফার্ম করতে হবে। আর এই ফ্যানটা তো অনেক ওয়েট বড় হয়, প্যাকেজিং হওয়ার পর অনেক ওয়েট, হোম ডেলিভারি দিতে গেলে খরচটা বেড়ে যায়। আর এই ফ্যানটার আর একটু দেখেন, এখানে পিছনে মুভিং রয়েছে, সুন্দরভাবে আপনারা এই ফ্যানটি মুভিং করতে পারবেন। দেখা যাচ্ছে আপনারা ডাইনে বাঁয়ে মুভিং করে আপনারা ব্যবহার করতে পারবেন, স্মুথলি ঘুরবে। এটা হলো প্রকৃত হলো 16 ইঞ্চি, অনেক ভাই 18 ইঞ্চি বলে, এটা হলো প্রকৃতই 16 ইঞ্চি। এটার দাম হলো 2700 টাকা। সবাই ভালো থাকবেন আর প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। যদি ভালো লাগে একটিবার আমার কাছ থেকে নিয়ে দেখতে পারেন। আরেকটি বিষয় হলো, আমার কাছ থেকে যে সকল ভাইরা এই বছরে মাল নিচ্ছেন, অনলাইনের মাধ্যমে আমি একজনকে, অর্থাৎ লটারির মাধ্যমে একজনকে আমি ঘুরতে নিয়ে যাব, হলো বান্দরবনে ঘুরতে নিয়ে যাব। 2 রাত ওখানে থাকার সুযোগ পাবেন। আমার কোম্পানির মানে আমার দোকানের সৌজন্যেই আমি নিয়ে যাবো। আমার দোকানে আরো বড় বড় ব্যবসায়িক যাবে, তাদের সাথে আপনাদেরকেও একজনকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, কপাল ভালো হলে আপনারা যে কোনো একজন যেতে পারবেন আমাদের সাথে। যে কোনো একটা প্রোডাক্ট নিলেই আপনারা এই লটারিতে অ্যাটেন্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম।